বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বারুইগাঁও মোহাম্মদিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বাইশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন সাত নভেম্বর রোজ শুক্রবার বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত। সাত নভেম্বর রোজ শুক্রবার, স্থান বারুইগাঁও, আহমদাবাদ, ত্রিশাল, ময়মনসিংহ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা খন্দকার আবুল ফজল দামাত বারকাতুহুম, ঈশ্বরগঞ্জ। সহ সভাপতিত্ব করবেন উস্তাজুল হুফাজ হাফেজ ফয়েজউদ্দিন দামাত বারকাতুহুম, আহমদাবাদ। আমন্ত্রিত ওলামা ইকরাম হিসাবে মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মাওলানা ফরিদ উদ্দিন সিলেটি দামাত বারকাতুহুম, হজরত মাওলানা ফরিদ উদ্দিন সিলেটি দামাত বারকাতুহুম, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, উত্তরা, ঢাকা। মাহফিলে আরও আলোচনা রাখবেন উদীয়মান তরুণ বক্তা হাফেজ মাওলানা ওবায়দুল্লাহ হাবিবি দামাত বারকাতুহুম, ইমাম ও খতিব, দক্ষিণ সিটি কর্পোরেশন জামে মসজিদ, জুরাইন, ঢাকা। আলোচনা রাখবেন হাফেজ মাওলানা মুফতি ইলিয়াস মাহমুদি দামাত বারকাতুহুম, মুহতামিম আল হুমাইরা মহিলা মাদ্রাসা, আউলিয়ানগর। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ সাত নভেম্বর শুক্রবারের মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফিজ মাওলানা আব্দুল আজিজ, মুহতামিম অত্র মাদ্রাসা।
ইসলাম প্রিয় মাহফিল।
আসুন সবাই দলে দলে বারুইগাঁও মোহাম্মদিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বাইশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে সাত নভেম্বর রোজ শুক্রবার বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত। স্থান বারুইগাঁও, আহমদাবাদ, ত্রিশাল, ময়মনসিংহ। যোগ দিন দলে দলে মাওলানা ফরিদউদ্দিন সিলেটি সাহেবের মাহফিলে, হাফেজ মাওলানা ওবায়দুল্লাহ হাবিবি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হাফেজ মাওলানা মুফতি ইলিয়াস মাহমুদি সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে। সাত নভেম্বর রোজ শুক্রবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।